এইখানে বন্ড পীর সাইজা কোনো মেয়ে মানুষ আসলে তারা জড়াই ধরে। আমি তো বিরক্ত হয়ে গেছে, এতবার আমার শরীরে হাত দিছো।
হ্যাঁ, মেয়ে মানুষ
খারাপ খারাপ খারাপ।
তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা
তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা
বাবা ভক্তর মাঝে মিলাইয়া দাও রুহানি তালা। বাবা
বাবা বাবা বাবা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এ বাবা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও বাবা।
আন্তানি কান্তানি মা বলবে, জি আমার কাছে দর্শন দিচ্ছে অবলা নারী।
পাবি পাবি।
কি হয়েছে বর্ষ?
বাবা আমার চার পাঁচটা বিয়ে হয়েছে, স্বামী থাকে না।
এই রাখেন, কি হয়েছে এখানে? মহিলা মানুষের কোলের ভিতরে কি করছেন আপনি?
এ বাবার লোক, বাবা বাবা, এ বাবার লোক।
বাবা মানে কি আপনার মার স্বামী?
না না, মার স্বামী না
না না না না না, বাবা তো মা, মানে মায়ের বিয়ে করলে হ্যাঁ বাবা নাকি? হ্যাঁ মার স্বামী।
না না, সে বাবা আচ্ছা আপনি কি বলবেন চাইতেছেন ভাই?
তোমার কি লাগে?
এটা আমাদের বাবা, আমরা তার ভক্ত।
ও বাবা, তোমার মারও স্বামী সে।
আরে মার স্বামী হবে কেন?
ও বেটা, মার বাতার যে হ্যারে কয় বাবা, তুই বেটা তার বাবা করছিস কি লে ক?
এটা আমাদের পীর।
পীর?
হ্যাঁ।
এই
বাবা, এটা চলো তুলে দাও বাবা।
আস্তে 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 আস্তে।
বাবা।
এ ভাই কেমন পীর এটা? কোন সালা বস্তা গাই দিয়েছে তোর ভাই এটা?
আমি দেখতে তো ভালো তাই, কিন্তু পরে কি কি অবস্থা তো জানি না।
আরে আমার বাবা ভন্ড বাবা না, আমার বাবা ভন্ড বাবা না।
কি বাবা তাই?
এ ওলি বাবা, ওলি বাবা।
এটা কি? এটা কি?
এটা মাজার, বাবার মাজার।
এটা জিন্দা পীর।
হ্যাঁ,
এটা মাজার। অবশ্যই
গাইবি, এটা গাইবি, গাইবি আছে।
হ্যাঁ?
এটা গাইবি মাজার।
গাইবি মাজার কতদিন ধরে এটা উঠছে?
এক বছর ধরে।
তাও মনে করেন বছর খানিক হবে।
এক বছর ধরে গাইবি মাজার উঠছে।
হ্যাঁ।
কি বাবা, কার কবর এটা বাবা?
বাবা, আপনি ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ। কে ক্যামেরা বন্ধ করবে?
আপনার ক্যামেরা কিন্তু পুড়ে যাবে।
ভালো করে ভিডিও করো। কি?
ক্যামেরা পুড়ে যাবে।
ক্যামেরা পুড়ে যাবে?
ক্যামেরা পুড়ে যাবে, আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন।
আচ্ছা আমি দেখতে চাই আমার ক্যামেরা পুড়ে যাক।
বাবার দর্শন নেন, বাবার দর্শন নেন।
দর্শন কি?
হ্যাঁ।
বাবার দর্শন নিলে সবকিছু ভালো হবে।
দর্শন কি? হ্যাঁ, এক মিনিট। দর্শন কি?
বাবার ভক্তি নেন, কিছু পাবেন, পাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, বাবার ভক্তি না নিলে কিছু পাচ্ছেন না।
হ্যাঁ।
তাহলে বাবার ভক্তি না লাগবি, জায়গা কিছু দাঁড়া যাবে, কিছু পাওয়া যাবে।
তাহলে বাবার সাথে কি আপনার মার সাথে সম্পর্ক আছে?
না না, আমার বাবা, এটা তো আমার পীর বাবা।
কি কয় ভাই? ভাই বুঝি না। বাবা কারে কয় ভাই বলেন তো?
বাবা তো কয় একজন রে স্বামী রে বাবা কয়।
মার স্বামী রে বাবা। তাই না? আর আমি জিজ্ঞেস করছি আপনার মার সাথে কি তালাক হয়ে গেছে?
এটা আমাদের না, এটা আমাদের পীর বাবা।
পীর বাবা?
হ্যাঁ হ্যাঁ, পীর বাবা।
পীর।
হ্যাঁ, তার
পীর বাবা এটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপা আপনি কেন আইছেন আপা?
আমি এই পীর বাবার কাছে আইছি, আমার 5টা বিয়ে হইছে, একটা স্বামীও আমার থাকে নাই, থুয়ে চলে গেছে।
মানে মানে এখন কি লাগাইছেন তাই কন?
এখন আইছি ওনার কাছে একটু কবিরাজি নিতে।
মানে কবিরাজি নিলে কি হবে?
যদি স্বামী থাকে।
স্বামী থাকবে, ওনার স্বামী থাকবে?
ভাই আপনি ক্যামেরাটা বন্ধ করেন, তারপরে আপনি বলতেছি আমি।
না না না, ক্যামেরা বলে জ্বালায় পরে দেবেন আপনি, দেন জ্বালায় পরে।
অলির অভিশাপে, অলিয়া উলিয়ার অভিশাপে আপনার ক্যামেরা আপনি সহ নিঃশেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন।
মানে অলিয়া উলিয়া কোথায়? এর ভিতরে। আপনারা আসলে এই কবর দেখছেন কতদিন ধরে? যা
এই এক বছর ধরে।
এক বছর ধরে?
হ্যাঁ।
মানে কোনো মানুষটা কি মাটি দিয়ে মাটি দেখছে জায়গা?
না না, কোনো মানুষ মাটি দিতে দেখি নাই, কিন্তু হ্যাঁ এমনিতে করে রাখছে।
মানে গায়েবী কবর উঠছে, কোনো মানুষ মাটি দিয়েছেন এখানে ভাই আপনারা?
না আরে ভাই, এটা গাইবি
এটা গাইবি গাইবি কবর আছে, এটা গাইবি মাজার।
গায়েবী মাজার কেমনে উঠছে বুঝলাম না।
এখানে অলিয়া উলিয়ার মাজার গায়েবী ভাবেই হয়, ওনাদেরকে দেখা যায় না, ওনাদেরকে মাটি দেওয়াও যায় না।
হ্যাঁ,
যেখানে সেখানে অলিয়া উলিয়ার মাজার গায়েবী ভাবে ওঠে,
মানে মাটির ভিতর দিয়ে অলিয়া উলিয়া ঘুরে বেড়ায়, ওখানে যে কোনো জায়গায় ঠেলে ওঠে, এরকম ওঠে
যেখানে সেখানে ওঠে। আপনি আবল তাবল কথা বলিয়েন না, আমার এই জেন্দা পীর কিন্তু এখনো জেন্দা আছে, যা বলতেছেন সব শুনতেছে, সে এক মুহূর্তে আপনাকে নিঃশেষ করে দিতে পারে।
ভাই যা বলতেছে সব বলে শুনতেছে পীর, জেন্দা পীর শুনতেছে ভাই?
জি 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 জি।
হ্যাঁ মানে জেন্দা পীরে যা বলতেছে সব শুনতেছে?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, সব শুনে, সে সব শুনে, সে সব মানে।
তাহলে আমি তো মেলা অন্যায় করে ফেলাইছি পীর সাহেবের কাছে, তাহলে আমি একটু পীর বাবার কাছে জেন্দা পীর যখন ওনার কাছে মাপ টাপ ক্ষমা টমা চাই নাকি? হ্যাঁ, তাহলে দেখি। না না না, জেন্দা যখন পীর, না না না, তাহলে একটু কবরটা খুঁজে একটু দেখি আমি।
আচ্ছা, কবর কেমনে খুঁজে দেখবেন?
আল্লাহ বাবা জেন্দা পীর, আমি তার সাথে অন্যায় করে ফেলাইছি, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে একটু পীর সাহেব একটু দেখি ভাই, এগুলা দেখি একটু
শোনেন আগে
আমার একটা কথা শুনুন।
কি বলেন বলেন।
এই যে দেখতেছেন সালা বাবা, এই সালা বাবা একবারে ভণ্ড, একবারে ভণ্ড, হ্যাঁ, আমি আসলে কোনো স্বামী আমার চলে যায় মলে যায় এগুলির জন্য কিন্তু আমি এই জায়গায় আসিনি।
একবারে ভণ্ড। হ্যাঁ।
আমি আসি নাই, আমি একজন সাংবাদিক, আমি বোরখা পইরা মুখ ডাইকে আসছি ওনাকে ধরার জন্য। আমার কাছে রিপোর্ট গেছে। এই হ্যাঁ, এই
কি? আরে বাবা, এই ভাই বিরিয়ার ম্যাচ আর কি গাদা মাদা আছে না ভিতরে? এই বস্তা
বস্তা, এই যে পুরা বস্তা লাকড়ি দিয়ে ভরা।
আপনারা এতদিন ধরে এখানে আছেন, এটা কোনো সময় উস করে দেখেন নাই?
না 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 না।
আমি এখানে আরো 2 টাক বালু দেবো, 1 টাক ইট দেবো, এই জায়গাটা আমি পাইতে দেবো। এই যে এটা গায়েবী বাবার মাজারে দেখুন উঠেছে। হ্যাঁ, জমি বিক্রি করে আমি এ করে দেবো।
কিন্তু এখন কি দেখলেন? ও মানে এই কাম করছেন আপনি, কিন্তু এখন কি দেখলেন?
এখন দেখতেছি এই এই
এই বন্ড এনে দাঁড়া দাঁড়া, এই গেল গেল।
ও তো পুরা দেখতাছি বন্ড বাবা এটা।
হ্যাঁ, এখন এইটা রে এখানে এখানে এইটারে শোয়াইয়া এইটারে এখন কবর দেয়া লাগবে এই বাবারে, ঠিক আছে? এইটারে শোয়াইয়া এইটারে এখন কবর দেয়া লাগবে এইটারে। কি কোন আপনারা, কি কোন ভাই?
হ্যাঁ? বাবার মাজার, দরবেশ বাবার মাজার। বাবা কি তোর মার ভাতার রে? এ হারামজাদা, বাবা তো হয় মার ভাতার যে, তাই সে হয় বাবা। তোর মার ভাতার শোয়া এখানে।
আরে বাবা জানেন উনি কি করছে? এইখানে বন্ড পীর সাইজা কোনো মেয়ে মানুষ আসলে তারা জড়াই ধরে। আমি তো বিরক্ত হয়ে গেছে, এতবার আমার শরীরে হাত দিছো।
হ্যাঁ, মেয়ে মানুষ হাত দিছে।
খারাপ খারাপ খারাপ।
মাথা কি রে?
বস্তা পড়ে
চুলটাই নকল চুল ভাই, এ কি অবস্থা?
চুলও দেয় নকল।
শালা বস্তা পইরা, হ্যাঁ মন্ডামি তাই না? হ্যাঁ, এইগুলা আসলে এই যারো সন্তান ছাড়া এই আকাম কুকাম মানুষের ধোকাবাজি, এই যে সহজ সরল লোকগুলা আইসে এখানে ভক্তি দিচ্ছে। ভাই আপনি ভক্তি দেন, এখানে টাকা পয়সা দেন।
আমি টাকা পয়সা এই বন্ড বাবার অনেক দিছি।
হ্যাঁ,
আমার তো এরকম আমার বন্ধু বান্ধবের কাছ থেকে চাঁদা উঠেছে।
এইসব বাবা টাবাগো জন্মের ঠিক নেই। এই শালাগো, এই শালারা যেখানে সেখানে মাজার মোজার ডেক লাল শালু কাপড় দিয়া বাবারে বাবা সুন্দরভাবে ডেক সাজাই আপনারা সিন্নির টাকা দেন, অমুক টাকা দেন, এইগুলা টাকা দিয়া গরিব মিসকিন এতিমখানায়, এতিমখানা দিয়েন, মাদ্রাসার পোলাপানে খাবে, মসজিদে দিয়েন, নিজের মায়ের বাপরে খাওয়ায়েন, এইসব বাবারে খায়েন না। বুঝতে পারছেন? দেখলেন তো বাবাকে কাণ্ড। আমি কসম খাই না বলতেছি, সব বাবারাই এরকম। বাংলাদেশের কোনো পাগল ছাগলের ভিতরে কিচ্ছু নাই। আরে আপনার লুঙ্গির নিচে যা আছে, ওই পাগলের লুঙ্গির নিচেও তা আছে।